কোনো কবিতা মুখস্থ নেই, আমি বলবো, কিন্তু যদি হয়তো এদিক ওদিক হতে পারে, আপনারা নিজ গুণে সেটা ক্ষমা করে নেবেন। আমি কবিগুরুর ঝুলন কবিতা থেকে আমার যতটা স্মরণ আছে আমি সেটা বলছি। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হ্যারো বারিধারে কাঁদে চারিধার। ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজকে কি খিল কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করে আসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে বাতাসে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। আয়রে ঝঞ্ঝা, এর মধ্যে মধ্যে আরো কিছু আছে ভুলে গেছি আর কি।
ঠিক আছে।
পরাণ বধূর আবরণ রাশি করিয়া দেদুর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে।
বাহ।